আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ প্রশংসা এজন্য যে আমরা, আমি, আপনি, আমরা জন্মগতভাবে আহলে হাদিস। আমরা জন্মগতভাবে কি? আহলে হাদিস। আহলে হাদিস নামটা অনেকের কাছে অপরিচিত মনে হইতে পারে। সহজ করে যদি বলি, আমরা সকলেই মুহাম্মাদি। আমরা কি? মুহাম্মাদি। এবার বোঝা গেল তো, মুহাম্মাদিরই অপর নাম আহলুল হাদিস। মুহাম্মাদির অপর নাম কি? আহলুল হাদিস। আমরা সকলেই আহলে হাদিসের লোক। আপনি যদি নিজেকে আহলে হাদিস নাও দাবি করেন, আপনার কাজ কর্ম, ওঠা বসা, আমল আখলাক দেখলেই মনে হয় আপনি আহলুল হাদিস। প্রিয় উপস্থিতি, আমি এর আগে শুনতাম আমার সাদামণ্ডল দাদু বলতো যে আমরা জমিয়তে আহলে হাদিসের অন্তর্ভুক্ত, আলহামদুলিল্লাহ। কিন্তু এখন জমিয়তের অন্তর্ভুক্ত আছি কিনা আমার জানা নাই। তবে আমরা আহলুল হাদিস, এতে কোনো সন্দেহ নাই। আমাদের নামাজ, আমাদের মসজিদ সব কিছু চলে আহলে হাদিসদের আকীদার মতো করেই। সুতরাং আপনি, আমি সকলেই আমাদের পরিচয় দিব কি? আমরা আহলুল হাদিস। আমরা শুধু মুসলিম নই, মুসলিম তো বটেই, আমরা আহলুল হাদিস, এটা পরিচয় দিব। কেন পরিচয় দিব? আজকের আলোচনা পুরোটা শুনলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। শুরুতেই আমি আপনাদেরকে আমাদের নিজেদের পরিচয় সম্পর্কে জানাইতে চাই। আমরা আসলে কারা, এই আহলে হাদিসরা আসলে কারা, এরা কিভাবে আসলো, কোত্থেকে আবির্ভাব হলো, আহলে হাদিসদের মর্যাদা ঠিক কত বেশি, আমরাই হক নাকি হানাফি মাযহাবিরাই হক, এ বিষয়গুলো আজকের খুতবার মাধ্যমে স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। শুরুতেই বলতে চাই যে আহলুল হাদিস এর অর্থ হচ্ছে হাদিসের অনুসারী বা হাদিসওয়ালা। আবার বলছি, এই হাদিসের অনুসারী কথাটাকেও হানাফিরা মাযহাবিরা বিকৃতি করে ফেলে। তারা বলে যে আমরা আহলে হাদিসরা শুধু হাদিস মানি, কোরআন মানি না। ও বেকুব বোঝে না যে হাদিস কোরআনকেও হাদিস বলা হয়, হাদিস হাদিসকেও হাদিস বলা হয়। আবারও বলছি, আহলুল হাদিস শব্দের অর্থ হলো কোরআন এবং হাদিসের অনুসারী। যারা কোরআন এবং হাদিস অনুসরণ করে চলে তাদেরকে কি বলা হয়? আহলুল হাদিস। তারা কোনো ব্যক্তির পূজা করে না, ব্যক্তির অনুসরণ করে না, কোনো দলের অনুসরণ করে না, তারা সরাসরি কোরআন এবং হাদিসের অনুসরণ করে, এজন্যই তারা আহলুল হাদিস। কথাটা বুঝতে পেরেছেন? যেমন মাযহাবিরা, হানাফি ওদেরকে বলা হয় কেন? ওরা নির্দিষ্ট একটা মাযহাব, নির্দিষ্ট একটা ব্যক্তির অনুসরণ করে, তিনি হলেন ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ। কথাটা বুঝতে পারলেন? এই জন্য ওরা হানাফি। কিন্তু আমরা মুহাম্মাদি বা আহলুল হাদিসরা নির্দিষ্ট কোনো ব্যক্তি, নির্দিষ্ট কোনো দল, নির্দিষ্ট কোনো গোষ্ঠীর অনুসারী নই, আমরা কোরআন এবং হাদিসের অনুসারী, এজন্য আমরা আহলুল হাদিস। এখন আর একটা বিষয় ক্লিয়ার করে বলি, হাদিস শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কাজকর্মকেই বলা হয় না, হাদিস কোরআনকেও বলা হয়। কে বলছেন? আল্লাহ বলছেন। কোথায় বলছেন? সূরাতুজ জুমার তেইশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন সবচাইতে সুন্দর হাদিস। সেটা কি বলেন তো? আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ, তার মানে কুরআন মাজিদ। তাহলে কুরআন মাজিদকে আল্লাহ নিজেই কি বলছেন? হাদিস বলছেন। আরো স্পষ্ট হবেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ, নিশ্চয় পৃথিবীর সবচেয়ে সুন্দর বাণী, সুন্দর কথা, সুন্দর বাণী হচ্ছে কিতাবুল্লাহ, না সবচেয়ে সুন্দর হাদিস হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআন। তার মানে কোরআনকে রাসূল হাদিসে কি বললেন? হাদিস বলে উল্লেখ করলেন। তার মানে বোঝা যায় হাদিসও হাদিস, কোরআনও কি হাদিস। আহলুল হাদিস শব্দের অর্থ এই জন্য কুরআন এবং সহি হাদিসের অনুসারী। প্রিয় উপস্থিতি, একটু আগে বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পৃথিবীতে আহলুল হাদিস যারা কোরআন এবং সহিহ সুন্নাহ অনুসরণ করে চলে, তারা নির্দিষ্ট কোনো ব্যক্তি বা নির্দিষ্ট কোনো দলের ইত্তেবা করে না, গোলামি করে না। তবে তারা কি নিজেদের মন গড়া মতো চলে? জি না। আহলে হাদিস যারা, তারা নিজেদের মনগত মতো চলে না। তাদেরও একজন নেতা আছে, তারাও একজনকে মানে, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ পড়েন। সর্বপ্রথম আমরা অনুসরণ করি নেতা হিসেবে মানি একজনকে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে সাহাবীগণ, এরপরে তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ, ইমামগণ, মুহাদ্দিসগণ, মুফাসসিরগণ, যারাই কোরআন এবং হাদিস মানে আমরা তাদেরই অনুসরণ করি। নির্দিষ্ট কোনো ব্যক্তি বা নির্দিষ্ট কোনো দলের অনুসারী আহলে হাদিস বা মুহাম্মাদিরা নয়। কথাটা বুঝতে পেরেছেন? হানাফিরা যেমন ইমাম আবু হানিফা ছাড়া, হানাফি মাযহাব ছাড়া অন্য কোনো কথা মানে না, গ্রহণ করে না, কিন্তু আমরা তা নই। নির্দিষ্ট কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করা ইসলামে জায়েজ নয়। যদি অন্ধভাবে কারো অনুসরণ করতেই হয় তাহলে অনুসরণ করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করাটাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। কথা কি বুঝতে পারছেন? আপনারা একটু অন্তরের কান দিয়ে কথাগুলো শ্রবণ করবেন, নইলে বুঝতে পারবেন না। বোঝার নিয়তে শোনেন, তাহলে আল্লাহ বোঝাকে সহজ করে দিবেন। আমরা আমাদের নিজেদের পরিচয় সম্পর্কে জানছি, আহলে হাদিস আসলে কি জিনিস। এরপরে আসেন, তাহলে আহলে হাদিসদের নেতার নাম কি বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি জন্যই আমরা মুহাম্মাদি। আবারও বলছি, আমাদের নেতার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধায় আমরা কি? আমরা মুহাম্মাদি। এজন্য আমরা মুহাম্মাদি নিজেদেরকে দাবি করি। আর মুহাম্মাদিরই অপর নাম আহলুল হাদিস, যারা কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী। এখন আসেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সতেরো নম্বর সূরা সূরাতুল বানী ইসরাইল এর একাত্তর নম্বর আয়াতে বলছেন, আল্লাহ বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম।
বিইমামিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে, কুল্লু উনাসিম, প্রত্যেকটা মানুষকে, আমরা মানুষ না, আমাদের প্রত্যেককেই আল্লাহ কিয়ামতের দিন আমাদের নেতাদের সাথে ডাকবেন। আবার বোঝেন কথাটা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে তার নেতা, যার অনুসরণ সে করত, তার সাথেই তাকে কিয়ামতের দিন উঠাবেন। এ কথা কে বলছেন? আল্লাহ বলছেন। কোথায় বলছেন? সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাইল এর একাত্তর নম্বর আয়াত। এই আয়াতের তাফসির করতে গিয়ে তাফসিরে কুরতুবী, তাফসির ইবনে কাসির, ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন, কিয়ামতের দিন সবচেয়ে সৌভাগ্যবান মানুষ হবে তারাই যারা পৃথিবীতে আহলুল হাদিস। কেননা যারা পৃথিবীতে আহলুল হাদিস তারা একমাত্র তাদের নেতার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর কিয়ামতের দিন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই হাসরের মাঠে উঠবে। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাসরের মাঠে উঠবে তাদের চাইতে সেই দিন সৌভাগ্যবান মুসলিম বা মানুষ পৃথিবীর ইতিহাসে আর হইতে পারে না। আপনি বলেন হইতে পারে? যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হবে কিয়ামতের দিন, তার চাইতে মর্যাদাবান সেই দিন আর কেউ হইতে পারে? আচ্ছা, এই মর্যাদাটা কারা পাবে? ইবনে কাসির রাহিমাহুল্লাহ সাতশো হিজরির আগে লিখে গেছেন যে এই মর্যাদাটা পাবে আহলুল হাদিসরা বা মুহাম্মাদিরা, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। কথাটা বুঝতে পারলেন? এইবার আসেন আহলে হাদিস বা এই সংখ্যায় বাংলাদেশে আহলে হাদিস খুবই কম। আপনি ঢাকায় বিভিন্ন জায়গায় আহলে হাদিস মসজিদ খুঁজেই পাবেন না। আমার বড় বোনের বাসা নাটোর, প্রায় বারো বছর হয়েছে বিবাহ হওয়া, আমি এখন পর্যন্ত ওখানে গেলে কোনো আহলে হাদিস মসজিদ খুঁজে পাই নাই নামাজ পড়ার জন্য আর কি। তা আহলে হাদিসদের সংখ্যা খুবই কম বাংলাদেশে। এখন আমরা মনে করি যে বাংলাদেশের সর্বস্তরে শুধু হানাফি মাযহাবি দিয়ে ভরা, আহলে হাদিস সংখ্যাই তো কম, তো এরা সঠিক দল হয় কি করে? কোরআন এবং হাদিস কি বলে? একটু সামনে যাই দেখেন, এই পৃথিবীতে একটা সময় মানুষ বিভিন্ন যুক্তি তর্ক, বিভিন্ন মানুষের মন গড়া আইন, বিভিন্ন মাযহাব বা বিভিন্ন ফেরকায় তারা বিভক্ত হয়ে গেল এই পৃথিবীর মানুষ। যেমন শিয়া, খারেজি, সুফি, এরকম দলে দলে বিভক্ত হয়ে গেল। সেই সময়ে কোনো দলের অনুসরণ না করে, কোনো মানুষের যুক্তিকে অনুসরণ না করে একমাত্র কোরআন এবং হাদিস যারা মেনে চলেছিল, মুহাদ্দিসগণ তাদেরকেই আহলুল হাদিস বলে জানতেন। কথাটা বুঝতে পারলেন? যারা কোনো যুক্তি তর্ক কোনো ব্যক্তির অনুসরণ না করে সরাসরি কোরআন এবং হাদিস মেনে চলতেন তাদেরকেই আহলুল হাদিস বলা হয়তো। আর তারাই আমরা, তারাই আমরা সবাই যারা কোরআন এবং হাদিস মেনে চলতাম। প্রিয় উপস্থিতি, একটু খেয়াল করেন তাহলে মোটামুটি আর একবার আপনাদেরকে বলি, আহলুল হাদিস কারা? যারা কোরআন এবং সহিহ হাদিস অনুসরণ করে, এবং তাদের নেতার নাম কি? তারা কার অনুসরণ করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই কিয়ামতের দিন তারা উঠবে।
এরপরে আসেন আহলুল হাদিসদের মর্যাদা ঠিক কত বেশি এবং এদের সম্পর্কে রাসূলের ভবিষ্যৎবাণী নিয়ে একটু কথা বলি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী শোনেন। হাদিসটা পাওয়া যাবে সুনান ইবনে মাজাহ তিন হাজার নয়শত বিরানব্বই এবং হাকিম এক নম্বর খণ্ড একশত উনত্রিশ নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বিশ্বের মুসলিমেরা শোনো, এই হাদিসটা এতক্ষণ যত কিছু বলেছি যদি একটাও মনে না রাখতে পারেন, এই হাদিসটা অনুরোধ করব, আপনাদের অনুরোধ করব এই হাদিসটা মনে রাখবেন, ভুলে যাবেন না। এজন্য একটু মনোযোগ দিয়ে হাদিসটা শোনেন। রাসূল বললেন, ইহুদিরা, কারা? ইহুদিরা, তারা একাত্তরটা দলে বিভক্ত হয়েছিল। কয়টা দলে? একাত্তরটা দলে। একাত্তরটা দলের ভিতরে সত্তরটা দলই ইহুদিদের যাবে জাহান্নামে, একটা মাত্র দল যাবে জান্নাতে। রাসূল বললেন, এরপরে খ্রিস্টানরা, তারা বিভক্ত হয়েছিল বাহাত্তরটা দলে। কয়টা দলে? বাহাত্তরটা দলে। একটু কথা বললেন, ইমাম খুতবা চলাকালীন মুসল্লিদের কিছু জিজ্ঞেস করলে তারা উত্তর করতে পারবে, কিন্তু মুসল্লিরা নিজে থেকে কিছু বলতে পারবে না। খ্রিস্টানরা বাহাত্তরটা দলে বিভক্ত হয়েছিল। বলেন তো কয় দলে? বাহাত্তরটা দলে। রাসূল বললেন, একাত্তরটা দলই যাবে জাহান্নামে, একটা মাত্র দল যাবে জান্নাতে। রাসূল এর পরে বললেন, সাহাবীরা শোনো, লা তাক্তারিকান্না উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকাতান। তবে শোনো, ইহুদিরা একাত্তর দলে বিভক্ত হয়েছিল, খ্রিস্টানরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর আমি নবীর উম্মত। রাসূল অবশ্যই অবশ্যই লাম তাকিদ নুন তাকিদ সাকিলা দরফিল মুস্তাকবিল মারুফের সিগা ব্যবহার করে বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি। রাসূল বললেন, আল্লাহর কসম, যার হাতে আমার নফস তার কসম করে বলছি, আমি নবীর উম্মত তিহাত্তরটা দলে বিভক্ত হবে। কয়টা দলে? ইহুদিরা হয়েছিল একাত্তর দলে বিভক্ত, খ্রিস্টানরা হয়েছিল বাহাত্তর দলে বিভক্ত, আর নবী বললেন আমার উম্মতরা তিহাত্তরটা দলে বিভক্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাওয়াহিদাতুন ফিল জান্নাহ, তার একটা মাত্র দল হবে জান্নাতি, আর বাকি সমস্ত দল হবে জাহান্নামী। রাসূলের কথাটা ভালো করে বোঝেন। আমি বলছি এই হাদিসটা ভুলে যাবেনই না। আহলে হাদিসদের মূল ইতিহাস এই হাদিসের ভিতরে লুকিয়ে আছে। রাসূল বললেন পৃথিবীর মানুষ বাহাত্তরটা দল হবে। আপনি কয়টা দলের নাম বলতে পারবেন? আমি পনেরো বিশটা দলের মোটামুটি এখন নাম বলতে পারবো। তার মানে আরো দল হবে। সংখ্যায় বাহাত্তরটা দল হবে একদিকে, আর একটা মাত্র দল তারা হবে জান্নাতি, আর বাকি বাহাত্তর দল হবে জাহান্নামী। এখন কি জানতে ইচ্ছা করে না যে সেই একটা দল যারা জান্নাতি হবে তারা কারা? জানতে ইচ্ছা করে না?
সাহাবীগণ প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, সেই দলটি কারা যারা জান্নাতি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ব্যাখ্যা করে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা একেবারে মনোযোগ দিয়ে শোনেন। রাসূল বললেন, মা আনা আলাইহিল ইয়াউমা ওয়া আসহাবি, আজকের দিনে, মানে রাসূল যেই দিনে বেঁচে আছেন ওই দিনে, রাসূল বললেন আজকের দিনে আমি নবী যেই নীতির উপরে, যেই দিনের উপরে, যেই আমলের উপরে প্রতিষ্ঠিত আছি এবং ওয়া আসহাবি, আমার সাহাবীরা, তোমরা যারা আমাকে দেখছো, তারা যারা আজকে যে দিনের উপরে, যে নীতির উপরে প্রতিষ্ঠিত আছো, এই দিন, এই নীতি, এই আমল যারা করবে তারাই হবে সেই দল, আর এর বাহিরে যারা থাকবে তারা সবাই হবে ওই বাকি বাহাত্তর দলের অন্তর্ভুক্ত এবং সবাই জাহান্নামী। এই কথার ব্যাখ্যা করতে গিয়া আমি পরে বলছি, আগে আপনাদের আরেকটু উদাহরণ দেই। হাদিস এবং কোরআন অনুসন্ধান করলে বোঝা যায় রাসূলের এই কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন নিয়ে এসেছিলেন। আচ্ছা, আপনি আমাকে একটা প্রশ্নের জবাব দেন, ইসলাম ধর্মের মানুষ যে আমরা, আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, তাসবিহ তাহলিল পড়ি, ফেতরা দেই, এগুলো আমাদেরকে দেওয়া কে শিখিয়েছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে শিখিয়েছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একটা বিষয় ফরজ করেছেন, যেমন নামাজ পড়া ফরজ, আল্লাহ ফরজ করে দিয়েছেন, কিন্তু কোন ওয়াক্তে কয় রাকাত পড়বেন, কয় রাকাত ফরজ, কয় রাকাত সুন্নাত, বেতের কিভাবে পড়তে হয়, এগুলো কে শিখিয়েছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানোই হয়েছে আপনাকে আমাকে সঠিক পথ দেখানোর জন্য, ইসলামের সঠিক রাস্তা দেখানোর জন্য। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা দেখিয়েও গেছেন। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দিনের উপরে এবং সাহাবীরা যেই দিনের উপরে প্রতিষ্ঠিত ছিল ওই জামানার ওই দিনের অনুসারী যারা হবে, রাসূল বলেন এই তিয়াত্তর দলের একটা দল যেটা জান্নাতি দল, সেই দলের অনুসারী, সেই দলটা তারাই হবে, এর বাহিরে যত দল আছে সবাই জাহান্নামী হবে। আবারও বলছি, হাদিস সুনান ইবনে মাজাহ তিন হাজার নয়শত বিরানব্বই, হাকিম এক নম্বর খণ্ড একশত উনিশ নম্বর হাদিস, একশত উনত্রিশ নম্বর হাদিস। এখন আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মিলাদ ছিল না। মিলাদ চালু হয়েছে রাসূলের হিজরতের পাঁচশত বৎসরের পূর্বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা তারা কোনোদিন মিলাদ পড়ে নাই। এখন মিলাদ পড়া হচ্ছে কি হচ্ছে না? এই যে শাবানের চাঁদ গেল, আপনি জানেন পুরো মাসটাই ওদের নাকি মিলাদের মাস। তাহলে রাসূল বলে গেলেন আমি এবং আমার সাহাবীরা যেই দিনের উপরে আছি এই দিন যারা মানবে তারাই হলো ওই দলটা যারা জান্নাতি হবে, আর এর বাহিরে যারা তারা হবে জাহান্নামী। এখন আপনি বলেন তো, যারা মিলাদ করছে রাসূলের কথা অনুযায়ী তারা কি ওই জান্নাতি দল? কথা বলেন না। যারা শবে বরাত পালন করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের উপলক্ষে কোনো সিয়াম পালন করেছে বলে প্রমাণ পাওয়া যায় না। শবে বরাত উপলক্ষে রাত্রে নামাজ পড়ছে কোনো প্রমাণ পাওয়া যায় না। হালুয়া রুটির আয়োজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যারা জীবন পর্যন্ত দিয়েছে সাহাবীরা কোনোদিন করে নাই, কোনো দলিল খুঁজে পাওয়া যায় না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করলো না, সাহাবীরা যা করলো না, এইটা যারা করছে, তাহলে বলেন রাসূল যে জান্নাতি দলের কথা বললেন তারা কি সেই জান্নাতি দলের অন্তর্ভুক্ত হইতে পেরেছে?
পারে নাই। এরপরে আসেন, শুধু এতটুকুতেই শেষ নয়, এখন আপনারা অনেকে মন খারাপ করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কোনো কবর পাকা করা হতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কোনো কবরের উপরটা কি করা হতো না? পাকা করা হতো না। এখন আমরা নেটে দেখতে পাই জান্নাতুল বাকিতে অসংখ্য কবর, হাজার হাজার সাহাবীরা শুয়ে আছেন, কবরের চিহ্ন মাত্র একটা এতটুকু পাথর মানে লাগিয়ে দেওয়া আছে, এছাড়া কবরের সাইড পাকা নাই, উপর করা কোনো পাকা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা কোনোদিন কবর পাকা করে নাই। যারা কবর পাকা করে কবরে দিনরাত আলো জ্বালিয়ে ঢোল তবলা বাজিয়ে কবরে মাথা নত করে সিজদা দিচ্ছে, মাজার পূজা করছে, তাহলে আপনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জান্নাতি দলটার কথা বলে গেছেন, একটা দল যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের দিনের উপরে থাকবে, এই মাজার পূজারীকা সেই দলের মধ্যে আছে নাই? এরপরে আসেন কবর কেন্দ্রিক আরো যত প্রথা আমাদের দেশে চালু আছে, এক এক করে একটু বলি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা নির্দিষ্ট করে কোনো কবরে, হ্যাঁ একটা হাদিস পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবরে লাশ রাখার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছিলেন যে একটা কবরে শাস্তি দেওয়া হচ্ছে, আযাব দেওয়া হচ্ছে। এজন্য রাসূল একটা কাঁচা খেজুরের ডাল ওই কবরটার উপরে পুঁতে দিয়ে বলেছিলেন, এই ডালটা যতক্ষণ শুকনা থাকবে না তাজা থাকবে ততক্ষণের কবরের আযাব বন্ধ থাকবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছিলেন যে এই কবরটাতে শাস্তি হচ্ছে, তাই তিনি একটা খেজুরের ডাল পুঁতে দিয়েছিলেন। আপনি কিভাবে বুঝলেন যে এই কবরের শাস্তি দেওয়া হচ্ছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পর তার কবরে খেজুরের ডাল পোতা হয়েছে, কোনো প্রমাণ নাই। আবু বকর, ওমর, ওসমান, অন্য অন্য সাহাবীরা মারা যাওয়ার পর কবরে খেজুরের ডাল পোতা হয়েছে, কোনো প্রমাণ নাই। তাহলে আপনি আমি কিভাবে চার কোনায় চারটে চারকুল পরে খেজুরের ডাল পুঁতছি, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যায় নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা পুঁতে নাই। সুতরাং আপনি বলেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দলটার কথা বলে গেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দলের অন্তর্ভুক্ত কি তারা আছে যারা কবরের চার কোনায় চারটা খেজুরের ডাল কাটছে? আজকে থেকে তওবা করে আল্লাহর কাছে ওয়াদা করে যাবেন, কবরে কোনো খেজুরের ডাল পুঁততে হবে না। এবং এটা কবরে খেজুরের ডাল পোতা একটা বিদআত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবীদের জামানায় এরকম কোনো প্রথা ছিল না। এখন আপনি আমি বলতে পারি যে এতদিন থেকেই তো ডাল পুঁতে আসলাম। হানাফিরা একই কথা বলে যে এতদিন থেকে ডাল পুঁতে আসলাম, খেজুরের ডাল চার কোনা চারটা মাঝখানে একটা। আজকে নতুন কথা বলছেন, নতুনভাবে বলছেন, এটা আমরা মানি না, আমরা বাপদাদারটাই মানব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথার সাথে আবার যদি আমি মিলাই, নবীজি বলছেন মা আনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আনা আলাইহিল ইয়াউমা ওয়া আসহাবি, রাসূলের জামানায় রাসূল যে দিনের উপরে ছিল ওই দিনের উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে এবং সাহাবীদের দিনের উপরে যারা প্রতিষ্ঠিত থাকবে তারাই হবে ওই তিয়াত্তরটা দলের একটা মাত্র জান্নাতি দল। এখন যারা বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুঁতে নাই খেজুরের ডাল, তো কি হয়েছে? আমরা তো দেখছি আমাদের বাপদাদা থেকেই খেজুরের ডাল পুঁতছে। এখন আপনি বলেন, এই কথা যে ব্যক্তি বলবে সে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা ওই একটি মাত্র জান্নাতি দলের অন্তর্ভুক্ত হতে পারবে? পারবে না। এরপরে আসেন কবর কেন্দ্রিক আরো কয়টা বিদআতের কথা আপনাদেরকে বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে মাটি দেওয়ার পরে নিয়মিতভাবে কবরে আমরা যেভাবে কবর নাওয়াই, যেটা আর কি এক জগ পানি নিয়ে কবর যেভাবে আমরা নাওয়াই, আমরা এটাকে ফরজ কিংবা ওয়াজিব করে নিয়েছি। যদি কবর না নাওয়ানো হয় তাহলে আমাদের ভিতরে তর্ক বিতর্ক বিভিন্ন প্রকার মাসলা মাসাইল আরম্ভ হয়ে যায়। কবর নাওয়ানোটাকে ফরজ করে নিয়েছি। আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি বলেন তো কবরে এক জগ পানি ঢালাতে কবরবাসীর কি উপকার হয়? বলতে পারবেন কবরবাসীর কি উপকার হয়? নাকি ওর কবরের আযাব মাফ হয়, নাকি এটা কোনো রাসূলের সুন্নাত, না সাহাবীরা কোনোদিন এই কাজ করেছে? একটা প্রমাণ যদি কেউ দেখাইতে পারে যে কবরে পানি ঢাললে কবরবাসীর কোনো উপকার হয়, তাহলে আমরা বক্তৃতা করাই ছেড়ে দেব। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না। সৌদি আরবে বালি বেশি, কি বেশি? ধুলাবালি বেশি। কবরে মাটি দেওয়ার সময় ওই ধুলাবালি যাতে উড়াউড়ি না করে, এজন্য ধুলাবালি যেন বাতাসে উড়ে না যায়, এজন্য উপরে পানি ছিটানো হইতো। বুঝে বুঝাতে পারছি কথাটা? কবরে কেন পানি ছিটানো হইতো? যাতে কবরের মাটি বাতাসে কি হয়ে না যায়।